হঠাৎ করে শেখ হাসিনার সঙ্গে লন্ডনে যারা কর্মরত প্রবাসী বাংলাদেশি এবং লন্ডনে যারা আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের বড়ো বড়ো নেতা তাদের মধ্যে যাদের নেতৃত্বের পর্যায়ে রয়েছেন এরকম আটজন কিংবা দশজন শীর্ষ আওয়ামী লীগ নেতা এর মধ্যে চট্টগ্রামের না সিলেটের যিনি সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন তিনি সহ অনেকেই যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যুবলীগের এক নেতা সহ বললাম যে আটজন বা দশজন তারা লন্ডন থেকে উড়ে গিয়ে দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন শেখ হাসিনার সঙ্গে এভাবে ফর্মালি সরাসরি দেখা করার ঘটনা এই প্রথম যেটি আন্তর্জাতিক মিডিয়াতে এসেছে আমাদের স্থানীয় মিডিয়াতে এসেছে আর সামাজিক মাধ্যমে তোলপাড় পড়েছে। তো কলকাতাতে যারা আছেন তাদের সঙ্গে শেখ নিয়মিত যোগাযোগ হয় তারা অহরহ তার সঙ্গে দেখা করেন কিন্তু এগুলো কখনই সংবাদ শিরোনাম হয় না তারপর সজিব জয় সাইমা ওয়াজেদ পুতুল তারাও তার সঙ্গে দেখা করেন শেখ রেহানাও তার সঙ্গে দেখা করেন হয়তো শেখ রেহানা পরিবারের আরও অনেকেই শেখ সঙ্গে দেখা করেন ওয়াদ কাদের সঙ্গে হয়তো দেখা হয়েছে জাহাঙ্গীর কবির নানক এদের সঙ্গে তো অহরহ দেখা হয় কিন্তু এগুলো মিডিয়াতে আসে না এই ঘটনাটি অর্থাৎ লন্ডন থেকে যে সকল নেতৃবৃন্দ আওয়ামী নেতৃবৃন্দ এসে শেখ হাসিনার সঙ্গে দেখা করলেন এটা ঘটা করে মানে পেপার আসলো কেন আর এই সময়টাতে লন্ডন আওয়াম লীগের নেতৃবৃন্দ কেন তার সঙ্গে আসলেন কেন লন্ডনের নিউ ইয়র্ক আওয়াম লীগ তারা সেটা তো আরও শক্তিশালী তারা কেন এলো না কিংবা ধরুন জার্মানির বা অল ইউরোপীয় যেটা অল ইউরোপীয় আওয়ামী লীগ রয়েছে তারা কেন গেলেন না কেবলমাত্র লন্ডনের যারা আছেন ইউকের যারা আছেন তারা কেন গেলেন এটাই আলোচনা দাবি রাখে এবং এটা আমাদের রাজনীতির একটা টার্নিং পয়েন্ট ইলেকশন যদি হয় নির্বাচন যদি হয় এবং সেই নির্বাচনে যদি সবাই ভোট দিতে পারে আওয়ামী লীগের যারা প্রার্থী না আওয়ামী লীগের যারা ভোটার তারা কোন প্রার্থীকে ভোট দেবেন সেই ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আওয়ামী লীগ পৌঁছে কিনা পৌঁছেছে কিনা তারা তা এই সফরের মাধ্যমে নির্ধারিত হয়ে গেছে তো এই বিষয়টি নিয়ে আলোচনা করব কিন্তু আলোচনা একটু দেরি হয়ে গেল দেরি হয়ে গেল এই কারণে যে এরই মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে তার ক্রমে সাহেবকে অকথ্য ভাষায় গালাগালি করা হলো গুরুত্বপূর্ণ জায়গা থেকে আবার আমির জামাত তার একটি টুইট বার্তা বা এক্স হ্যান্ডেলে তার একটি বার্তা এটি নিয়ে সারা বাংলাদেশ উত্তাল এরপরে আল জাজিরাতে তিনি সাক্ষাৎকার দিলেন বিভিন্ন বিষয় নিয়ে এতগুলো মানে ঘটনা ঘটতে থাকলো একটার পর একটা সেই ঘটনাগুলো একেবারে হট এবং এগুলো রাজনীতির বাক পরিবর্তন করবে না কিন্তু সমাজে যথেষ্ট উত্তেজনা তৈরি করেছে এবং নির্বাচনের পথে যথেষ্ট বাধা সৃষ্টি করবে ফলে ওই প্রসঙ্গগুলো এনে ভিডিও বানাতে গিয়ে এই যে মূল লাইমলাটে আসা একটি গুরুত্বপূর্ণ বৈঠক যেটি কিনে রাজনীতির কোর্স অফ অ্যাকশন পাল্টে দিবে তো সেটা নিয়ে আলোচনা করতে একটু দেরি হয়ে গেল আমি মনে করি যে শেখ হাসিনার সঙ্গে লন্ডনে যে আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছেন তাদের যে সাক্ষাৎ এই সাক্ষাতের পেছনে জামাতের একটা ভূমিকা আছে আমি মনে করি কেন আপনারা জানেন যে বাংলাদেশে জামাতের যে ভূমিকা বা বাংলাদেশে জামাতের যে শক্তিশালী সাংগঠনিক ক্ষমতা এবং বুনিয়াদ এটি সংখ্যার বিচারে অনেক বড় কিন্তু যদি আপনি তাদের কৌশলগত পুঁজির বল বলেন ফান্ডামেন্টাল স্ট্রাকচার বলেন বেসিক স্ট্রাকচার বলেন গবেষণা সেল বলেন এবং আশ্রয় সাহারা বলেন ওটি লন্ডন জামাতের যখন খুব খারাপ অবস্থায় গেছে ঠিক সেই সময়টাতে জামাত তাদের তাবলিকি কর্মকাণ্ড গবেষণা কর্মকাণ্ড সব কিছু তারা লন্ডন থেকে তারা পরিচালনা করেছে আপনাদের অনেক হয়তো মনে আছে হাফেজ মুনির উদ্দিন ইস্ট লন্ডন মসজিদের খতিব ছিলেন এবং লন্ডনে যারা থাকেন তারা জানেন যে ইস্ট লন্ডন মসজিদ এবং এটার যে খতিব সেখানে মুসলিম কমিউনিটির মধ্যে কতটা গুরুত্বপূর্ণ আপনারা যারা জানেন যে আবুল কালাম আজাদ এরশাদের জমানা থাকে মালানা আবুল কালাম আজাদ ওই যুদ্ধ অপরাধীর হিসাবে যাকে অভিযুক্ত করার পর যিনি পালিয়ে গিয়েছিলেন এবং সম্প্রতি সময় তিনি এসে আবার আত্মসমর্পণ করেছেন তো এই ভদ্রলোক মূলত জামাতের লোক কিন্তু জামাতি বুদ্ধিজীবীর তকমা বাদ দিয়ে একজন ইসলামী স্কলার রূপে উনি এবং কামাল উদ্দিন জাফরি এই দুজন মানুষ এই দুজন মানুষ যেভাবে জামাতকে এগিয়ে নিয়েছিলেন ইন্টেলেকচুয়াল লেভেলে পুরো এসাদের জমানা পুরো বিএনপির জমানাতে টেলিভিশন খুললেই আপনি দেখতে পারতেন কামাল উদ্দিন জাফরি এবং সেই মালানা আবুল কালাম আজাদ এই দুজন বাকি অন্যান্য যারা স্কলার তাদের তখনও হয়নি আর আমলাতন্ত্র এবং ইন্টেলেকচুয়াল লেভেলে পুরো জামাতি যে গ্রুপ আজকের যে যা কিছু দেখেন এদের ফাদার বলা হয় শাহ আব্দুল হান্নানকে এবং সেই শাহ আব্দুল হান্নান যখন বাংলাদেশ ব্যাংকের ডিপুটি গভর্নর ছিলেন এরশাদ জামানাতে তখন থেকে তিনি জামাতকে অর্গানাইজ করছেন পুরো আমলাতন্ত্রের মধ্যে বোঝার চেষ্টা করুন তো সেই শাহ আব্দুল হান্নান এসা জামানা থেকে আমলাতন্ত্রে মিডিয়ার যে জগৎ এবং ইসলামী প্রচার এবং প্রাগান্ডাতে বাংলাদেশে একদিকে সেই কামালউদ্দিন জাফরি আর অন্যদিকে মৌলানা আবুল কালাম আজাদ ইন্টেলেকচুয়াল লেভেলে আর মাঠে ময়দানে তারা দিল হোসেন ছাইদিকে এখন যেভাবে তারা সেই মিজানুর রহমান আজহারিকে ব্যবহার করছেন তখন দিল হসেন ছাইদিকে তারা ব্যবহার করেছেন এবং সাইদি সাহেব সেই ডিবির অফিসে ইন্টারোগেশনে যে কথাগুলো বলেছেন আমি এগুলো বলতে পারবো না আই নো ইট এনিওয়ে তো করে তারা আগে ইসলাম আজকে তাদের যে প্ল্যাটফর্মগুলো তৈরি হয়েছে সেই প্ল্যাটফর্মগুলো তারা তৈরি করেছেন পথে ঘাটে মাঠে এর জমানা থেকে আর এই পুরো জিনিসগুলো বিভিন্ন অর্গানাইজেশনের মাধ্যমে সংগঠনের মাধ্যমে তারা পরিচালনা করতেন লন্ডন থেকে সেখানে হাফিজ মনিরুদ্দিন তিনি বিআই বিআই পারিবারিক বন্ধন দিয়ে সব দিয়ে মানে জামাত যে অর্গানাইজটা লন্ডন থেকে করেছেন তার প্রেক্ষিতে আজকের জামাত এই জায়গাতে এসে পৌঁছে গেছেন এখনো যদি ভবিষ্যতে জামাতের বিপদ আসে তাকে আবার সেই লন্ডনমুখী হতে হবে তো সেই লন্ডনে তাদের বিভিন্ন এজেন্ট রয়েছে গুপ্ত এজেন্ট সেই গুপ্ত এজেন্টরা অবাধে তারেক রহমান সাহেবের চারিদিকে ছিলেন এখনো আছেন এবং এদের অনুমতি নিয়ে মির্জা ফখরু সাহেবকে আবদুল আল মিন্টু সাহেবকে এদের অনুমতি নিয়ে রুহুল কবির রিজবি সাহেবকে তারেক রহমান দরবারে হাজির হতে হতো বা এখনো হচ্ছে এবং এরা কারা বলতে পারবেন না আপনি বলতে পারবেন না তো এটা মানে এই যে সন্দেহটা আমি ধরায় দিলাম সেই সন্দেহটা স্বয়ং বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃত্ব ইনক্লুডিং তারেক রহমান সাহেবের মধ্যে আছে এবং এই বিনয়টা তার তৈরি করেছে লন্ডনে একইভাবে জামাতের এই বুনিয়াদটি তারা গণভবনে ঢুকিয়ে দিয়েছে শেখ রেহানার বাসায় ঢুকিয়ে দিয়েছে এবং এখনও লন্ডনে যত রকম লোকজন রয়েছে সেখানে তারা অনেকে জামাতের হেফাজতে আছে আর সরাসরি জামাতের হেফাজতে আছে আর সরাসরি একেবারে দেখবেন যে ফ্রন্ট লাইনে মানে জামাতি যারা লোকজন মানে ফ্রন্ট লাইনে যারা এখন আওয়ামী লীগের মাস্টার মাইন্ড আওয়াম লীগের ত্রাণ রূপে যারা হাজির হয়েছেন তাদের অনেকের সঙ্গে তারা অনেকের জামাতের রিক্রুট অনেকে ফ্রিডম পার্টির ছিল মানে ফ্রিডম পার্টি তাদের শ্বশুর ফ্রিডম পার্টির নেতা তার বাবা আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেকেই জামাত দ্বারা বায়াস্ট তারা নিজেরা ছাত্র শিবির করছে সারা জীবন এবং শেখ হাসিনাকে সারা জীবন গালাগালি করেছে জয়কে পাগল মাগল ছাগল বলে অস্থির করে ফেলেছে শেখ লিহানার পরিবার সম্পর্কে তুচ্ছতাচ্ছিল্য করে যে সমস্ত লোকজন ফাটিয়ে ফেলেছে ছাত্রজীবনে তারা এখন আওয়ামী লীগের সরাসরি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করে শেখ হাসিনা তাদেরকে টেলিফোন করে নাকি তারা বলে যে শেখ হাসিনা তাদেরকে সরাসরি টেলিফোন করে আর তারা অনেকে শেখাচ্ছে নাকি টেলিফোন করে এই সমস্ত লোক হান্ড্রেড পার্সেন্ট গুপ্ত সংগঠনের সাথে জড়িত এটা শেখ হাসিনা সব লোক জানে বিএনপির সব লোক জানে যে তাদের মধ্যে গুপ্ত সংগঠনের লোক আছে কিন্তু তাদেরকে ধরা যাচ্ছে না তো এই যে গুপ্ত সংগঠনের যে লোকগুলো প্লাস জামাতের যেগুলো প্রকাশ্য নেতৃবৃন্দ রয়েছেন তারা সবাই মিলে এখন তো আওয়ামী লীগের সবচেয়ে বড় মেলাটি রয়েছে নিউক্লিয়াসটি রয়েছে লন্ডনে সেখল হানার পরিবার এবং আওয়ামী লীগের প্রায় বেশিরভাগ শীর্ষ নেতৃবৃন্দ তারা এখন লন্ডনে নিরাপদ আছেন তো তাদের মাধ্যমে জামাতের সঙ্গে যদি আওয়ামী লীগের একটা সমঝোতা হয় আবার আমি বলছি এটা কিন্তু আমার প্রেডিকশন পার্সোনালি এটা যুক্তি বলে এটা খুবই স্বাভাবিক দ্বিতীয়ত যে জামাতের একটা অভ্যাস আছে যে আপনি যখন ক্রাইসিস মোমেন্টে তখন তারা আপনার সামনে সাহারা রূপে বা আশ্রয়দাতা রূপে হাজির হবে তো সেক্ষেত্রে এখন লন্ডনে যেহেতু তাদের সবচেয়ে বড় এস্টাবলিশমেন্ট তাদের লয়ার রয়েছে তাদের টাকা আছে তাদের বাড়ি আছে আত্মীয় আছে স্বজন আছে সিলোটি লোক আছে আরও অনেক কিছু আছে তো সেগুলো দিয়ে তারা আওয়ামী লীগের যারা লোকজন তাদের মনোরঞ্জন করে ফেলেছে তাদের হৃদয় জয় করে ফেলেছে অন্যদিকে বাংলাদেশে এই যে মামলাগুলো হয়েছে যত গাইবি মামলা হয়েছে যত হত্যা মামলা হয়েছে যত সন্ত্রাস দমনে আইনে মামলা হয়েছে সব মামলায় কিন্তু বিএনপি লোকজন করেছে তিনশো চারশো পাঁচশো এবং এই মামলা নিয়ে যে বাণিজ্য হয়েছে এবং এখনো এই মামলা নিয়ে যে বাণিজ্য হচ্ছে এর সঙ্গে জামাত জড়িত না এটাকে জামাত করছে কি মাঠে ময়দানে আওয়ামী লীগের যে সকল ত্যাগী নেতা নেত্রী রয়েছেন যারা পলাতক তাদের সঙ্গে যোগাযোগ করছে তাদের পরিবারকে আশ্রয় দিচ্ছে তাদেরকে আইনি সহযোগিতা দিচ্ছে ক্ষেত্রবিশেষে অর্থ সাহায্য দিচ্ছে এগুলো দিয়ে তারা কিন্তু আওয়ামী লীগের মন তলে তলে জয় করে ফেলেছে এর প্রেক্ষিতে জামাতের সঙ্গে যদি রয়ের মাধ্যমে শেখ হাসিনার একটা সাক্ষাৎ হয় আবার জামাতের গুপ্ত সংগঠনের যারা প্রভাবশালী লোকজন রয়েছে তাদের মাধ্যমে লন্ডন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সঙ্গে এবং তার মাধ্যমে শেখ হাসিনার সঙ্গে একটি সাক্ষাৎকার হয় অস্বাভাবিক নয় এটা যুক্তিযুক্ত এর কারণ হলো আমি আগেই বললাম যে যদি এই মুহূর্তে নিউ ইয়র্ক আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা দিল্লিতে আসতেন তাহলে আমি সন্দেহ করতাম না এর কারণ হলো আমেরিকাতে জামাতের অত স্ট্রং যাকে বলা হয় পোর্টফোলিও নেই যেটি তাদের ইংল্যান্ডে আছে তো তারা আসছে আর তারা কখন আসছে যখন নির্বাচনের সময় হাতে আছে মাত্র দশ দিন আর এই দশ দিন যে তাদের হাতে রয়েছে এই সময়টিতে নোবডি ইজ শিওর হোয়াট ইজ গোয়িং টু হ্যাপেন কেউ বলতে পারছে না কি ঘটতে যাচ্ছে নাথিং ইজ আন্ডার কন্ট্রোল বাই এনি বর্ডিং যখন কোনো কিছুই কারো হাতে নেই কারো নিয়ন্ত্রণে নেই এভরিবডি ইজ মেকিং ব্লান্ডার সবাই ব্লান্ডার করছে যার যার মতো আমি সব কিছু আমার হাতে সব কিছু জিতে যাব ওভাররেটিং রেটিং সব কিছু হচ্ছে এবং সবাই অস্থিরতার মধ্যে ভুগছে তাহলে সেই অর্থে নির্বাচন হওয়াটাও যেভাবে জরুরি না হওয়াটাও জরুরি নির্বাচন হতেও পারে নাও হতে পারে হলেও ভালো হবে না হলেও ভালো হবে মানে কোন একটা জিনিসে আপনি স্থির থাকতে পারছেন না কেউ একটা সিদ্ধান্ত নিয়ে শতহাক দৃঢ়তা নিয়ে বাংলাদেশের একটা সিঙ্গেল যে সকল বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে সেই বিতর্কের একটা বিষয় আওয়ামী আমেরিকার লোকজন তারা এই নির্বাচন বাঞ্চালের জন্য চেষ্টা করছে আবার এই নির্বাচন যদি হয়ে যায় তাহলে তাদের ভূমিকা কি হবে এটা নিয়েও তারা একটা মাস্টার প্ল্যান করে ফেলেছে এই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য প্রশ্নবিদ্ধ করার জন্য কি কি চক্রান্ত করা যায় তাও তারা করছে আবার নির্বাচন যদি সত্যিকার অর্থে ভোট দেওয়ার ক্ষমতা হয় সেক্ষেত্রে আওয়ামী লীগের যেখানে জামাতের প্রার্থীকে ভোট দিলে জামাতের প্রার্থী নির্ঘাত জয়লাভ করবে নির্ঘাত লাভ করবে এবং সেই সকল এলাকাতে জামাত যদি জয়লাভ করে তাহলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের বিপদে পড়তে হবে না কিছু কিছু এলাকা রয়েছে বিএনপির একদম ব্রুট মেজরিটি রয়েছে যেমন ফেনীতে রয়েছে বগুড়াতে রয়েছে সেখানে আওয়ামী লীগের লোকজন নড়াশড়া করতে গেলেই মার খাবে কিন্তু এমন অনেক এলাকা রয়েছে যেখানে আওয়ামী লীগের ভোট যদি জামাতের সঙ্গে পড়ে তাহলে নির্ঘাত সেখানে জামাতের প্রার্থী বিজয়ী হবে আমি যে ছোট্ট উদাহরণ দিই আমার নির্বাচনী এলাকা যেখানে জামাতের ভোট রয়েছে সাকল্যে তিরিশ হাজার কিন্তু সেখানে যে একটা নিউট্রাল অবস্থা এখন চলছে সেই নিউট্রাল অবস্থার মধ্যে যদি আওয়ামী লীগের অন্তত ফিফটিন পার্সেন্ট ভোট আওয়ামী ওই এলাকাতে যত ভোট রয়েছে তার ফিফটিন পার্সেন্ট ভোট যদি জামাত প্রার্থীর পক্ষে পড়ে জামাত জিতে যাবে কাজেই জামাত প্রার্থী আওয়ামী লীগের ভোটারদের রাজি খুশি করার জন্য হলে পা ধরবে সবকিছু করবে সেই কাজগুলো বাংলাদেশের সব জায়গাতে হচ্ছে এবং গলা ছবি দশ মিনাতে আওয়ামী লীগের ভোটাররা যদি জামাতকে ভোট দেয় তাহলে সেখানে তাদের সন্ত্রাস করার মতো ওখানে শক্তি নেই কারণ হল ওখানে বিএনপির যিনি সম্ভাব্য প্রার্থী ছিলেন জনাব হাসান মামুন ওয়াজ মোস্ট লিবারেল এরকম সন্ত্রাস মারামারি কাটাকাটি করার মতো লোক তিনি নন তো যেহেতু তিনি বিদ্রোহী প্রার্থী হয়েছেন আর অন্যদিকে নুরুল হক নুরু সেখানে তাকে বিএনপি মনোনয়ন দিয়েছেন মূল সংগঠনের সাথে তার যেহেতু ওরকম সম্পর্ক নেই কাজেই তিনি তার যে সাংগঠনিক ক্ষমতা দিয়ে তিনি আওয়ামী লীগের লোকদের উপর যে জুলুম করবেন অত্যাচার করবেন এর সম্ভব হচ্ছে না ফলে ওখানে আওয়ামী লোকজন কৌশলগতভাবে বেটার পজিশনে আছে এবং ওখানকার ফলাফল পাল্টে দিতে পারে একই ঘটনা পার্শ্ববর্তী কুয়াকাটাতে একই ঘটনা পটুয়াখালী সদরে পটুয়াখালী সদরে একই ঘটনা বাউ ফলে একই অবস্থা বাউ মানে পটুয়াখালী চারটা সিটি মানে এখানে যদি আওয়ামী লীগের ভোটাররা মুভ করে তারা নিরাপদে যে কোনো প্রার্থীর পক্ষে মুভ করে সেখানে সেই প্রার্থীকে জয়লাভ করে দিতে পারে তো সেই ক্ষেত্রে জামাত যদি নীতিগতভাবে সেন্ট্রাল কমান্ডের মাধ্যমে শেখ হাসিনা একটা গ্রিন সিগনাল আনার চেষ্টা করে আপনি কি এটাকে অস্বাভাবিক বলবেন আর শেখ হাসিনা যদি এই ক্ষেত্রে তার সিদ্ধান্ত দিয়ে দেন সেটিকে চাণক্য